যখন প্রাকৃতিক সৌন্দর্যের কথা আসে তখন আমাদের এলাকা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সন্ধ্যার কোল ঘেঁষে পাখির কিচিরমিচির আওয়াজ এখন আর শুনতে পাওয়া যায় না, কিন্তু আমাদের মাঠে আসলে এগুলো একটু অনুভব করতে পারবেন। বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে তখনও আমার কয়েকজন মাঠে বসে। আমার আবার ইদানিং সিনেমাটোগ্রাফি বা ফিল্ম মেকিং ভিডিও করার জন্য শখ জেগেছে, তো আজকে এই ভিডিওতে সেটাই দেখবেন। এবং এই 1 ঘন্টা বা আধা ঘন্টার ভিতরে এই আকাশ আর সূর্যের আলোতে মনে হচ্ছে একটু প্রকৃতিটা যেন ওয়ার্ম হয়ে গেছে। আমরা যেখানে বসেছিলাম তার পাশের জমিতে পানি জমে থাকার কারণে একটা ছোট লেকের ফিল পাচ্ছিলাম আর কি। তো যে টাইম ল্যাপসটা দেখছেন এটা আসলে আমি আমার হাত দিয়ে 10 মিনিট ফোনটা এভাবেই ধরে রেখেছিলাম মাত্র 20 সেকেন্ডের টাইম ল্যাপসের জন্য। মোবাইল দিয়ে ভিডিও করেছি, কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। মোবাইল ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন নিজের চোখে তখন দেখতে মাশাআল্লাহ আরও অনেক সুন্দর লাগছিল। ততক্ষণে আমার ভিডিও মোটামুটি কমপ্লিট। তবে এত সুন্দর ওয়েদার একটা শ্যাডো ভিডিও করব না এটা কোনোভাবে মেনে নিতে পারছিলাম না। তাই বন্ধুকে বললাম ক্যামেরাটা ধরো, আমি একটু হেঁটে আসি। এবং সিনেমাটোগ্রাফি ভিডিও শ্যুট করতে আমার খুবই ভালো লাগে। সূর্যাস্ত দেখতে আরও বেশি ভালো লাগে যখন তার রিফ্লেকশনটা পানির উপরে দেখতে পাই। আমার সাথে ছিল আরও দুইটা বন্ধু, ভাবলাম তাদেরকেও একটু ভিডিওতে নিয়ে যাক, মজা করলাম। আসলে এত সুন্দর শ্যাডো আসছিল যে না নিয়ে পারলাম না। ভিডিও যতভাবে যেভাবে করা যায় বাস করে নিতে হবে, এভাবেই বিদায় নেয় আলো এবং দেখা মেলে অন্ধকারের। আর তখন রয়ে যায় নিঃশব্দ চারিদিকে চুপচাপ।